আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আমরা সর্বপ্রথম ধর্ম জানি। সূরা রুমের 30 নম্বর আয়াত দেখবেন যে নারী পুরুষের যে প্রকৃতি, এটাকে ধর্ম বা দিন বা ইসলাম ধর্ম বোঝানো হয়েছে। আবার সূরা জুমুরের 6 নম্বর আয়াতে দেখবেন নারীর এখানে আল্লাহ আছেন। আবার রুমের 21 নম্বর আয়াতে দেখবেন যেখানে বলা হয়েছে, তোমাদের মধ্যে থেকে তোমাদের যুগল সৃষ্টি করেছি যাতে একে অন্যের মধ্যে শান্তি পাও, অর্থাৎ ইসলাম পাও। আর এই ইসলাম গ্রহণ করলে, মানলে এবং নামাজ আদায় করলে আপনি যেমন শান্তি পাবেন, তেমনি আল্লাহর দর্শন পাবেন। আর এই আল্লাহ কোথায়? আল্লাহর ডেফিনেশন হলো আল্লাহ গায়েব বা গোপন। তো সে গায়েব এবং গোপন কোথায়? আমার মধ্যে, আপনার মধ্যে, আমাদের প্রত্যেকের মধ্যে, আমাদের ভিতরে মহান রব গোপন, অর্থাৎ শুধু গোপন না, গোপনেরও গোপনভাবে আমাদের মধ্যে থেকে মহান রব অর্থাৎ আল্লাহ তাআলা লীলা করতেছেন। আর সেই লীলার ডাকে সাড়া দিয়ে মানুষ যে কার্যাদি পালন করেন, সেটাই হলো সালাত বা নামাজ। তা আসুন, এই গায়েবী নামাজ নারী পুরুষের মধ্যে যা আছেন, সেটা কোরআনে কি বলেছেন? কারণ এই কোরআনের পয়েন্টগুলি যদি না পান, তাহলে আপনি যেমন বিশ্বাস করতে পারবেন না, তেমনি মানতেও পারবেন না। তার জন্য আসুন দেখে নিই সূরা বাকারার 3 নম্বর আয়াত। আর যারা গায়েবের প্রতি ঈমান এনেছ এবং তোমাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে, সেই রিজিক থেকে জাকাত প্রদান করবে এবং সালাত আদায় করবে। অর্থাৎ আগে সালাতের কথা বলা হয়েছে। গায়েবের প্রতি বিশ্বাস আনলে ওই গায়েবের নির্দেশে নামাজ আদায় করবে এবং আমরা যে রিজিক খাচ্ছি, খাবার, সেই খাবার থেকে উৎপত্তি অংশ, অর্থাৎ যে আল্লাহর অংশ আল্লাহকে দিয়ে দাও, এটা এখানে বোঝানো হয়েছে। অর্থাৎ এখানে এটুকু বুঝতে পারছেন, আমাদের মধ্যে গায়েবীভাবে যখন আল্লাহ নির্দেশ দেন, ওই নির্দেশে স্বামী স্ত্রীর মাধ্যমে সালাত আদায় করা বা মমিন মমিনার মাধ্যমে সালাত আদায় করা, যা কোরআনে আরেক আয়াতে বলেছেন, মমিন পুরুষ মমিন নারী তারা একে অপরের বন্ধু, তারা সৎ কাজের উপদেশ দেয়, অসৎ কাজের নিষেধ করে, তারা সালাত আদায় করে এবং জাকাত প্রদান করে। তো সুতরাং পূর্ণ বিশ্বাসীর জন্যে এবং পূর্ণ বিশ্বাসীর মাধ্যমে আল্লাহ নিজেকে জাহের করেন, তারাই মমিন মমিনা। তো সুতরাং এখানে বুঝতে পারছেন যে নারী পুরুষের যে আত্মমিলন, মহান রবের নির্দেশিত মতে একে অন্যের মধ্যে সেই আল্লাহর নির্দেশকে মান্য করে, অর্থাৎ আত্মসমর্পণ করে যারা আত্মমিলন করে, তারাই মহান রবের সালাত আদায় করে। এখন আসুন, এটা মেরাজ হয় কি করে? আমরা পৃথিবীর সমস্ত মানুষ অর্থাৎ মুসলমান জানি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা উম্মেহানির ঘরে মেরাজ করেছেন। মা উম্মেহানি কি ছিলেন? ওনার স্বাস্থ্য বোন। কেউ বলেন স্ত্রী ছিলেন, আবার অধিকাংশ মানুষের মতে স্ত্রী নয়, বোন বোনই ছিলেন, কিন্তু একে অন্যের জন্য আশেক ছিলেন, বাল্যকালের প্রেম ছিলেন, এমন ঘটনাও সমাজে প্রচলন আছে। তো ওই মা উম্মেহানির ঘরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রি যাপন করছেন, সেখানে মেরাজ ঘটেছেন। এখান থেকে বুঝতে হবে একজন পুরুষ নারীর এখানে মেরাজ ঘটেন বা একজন নারীর পুরুষের এখানে মেরাজ ঘটেন, যদি তারা আল্লাহ প্রদত্ত ঐশী নির্দেশে নামাজ আদায় করেন।